ইউটিউবে একটা সময় ক্লে দিয়ে মিরর ডেকোরেশন করা পুরো ভাইরাল ছিল। আমি সেই সময় বানানোর টাইম পাইনি, কিন্তু আজকে পেয়েছি। এটা হলো আমি সোমবার রাত্রিবেলা বসে বসে এত কটা ফুল বানিয়ে আমার মিররটা ডিজাইন করেছি। কেমন হয়েছে অবশ্যই জানাবে। আজ হলো মঙ্গলবার। এই ভিডিওটা অনেক দিন আগেই করা হয়েছিল, কিন্তু ছাড়ার আর সুযোগ হয়নি। আমরা যেদিন চিকুর জামা প্যান্ট কিনতে শপিং মলে গিয়েছিলাম, সেই দিন ওই যে নতুন প্যান্টটা পরে চিকু এরকম ডিস্কো ডান্স নাচছিল। এই ভিডিওটা ওর বাবা করেছে। তো সেই সময় আমার আর পোস্ট করবার সুযোগ হয়নি, তো ভাবলাম আজকেই তোমাদের সঙ্গে এটা শেয়ার করে দিই।
ছেলের তো সেকেন্ড ইউনিট টেস্ট চলছে, আজকে ছিল লাস্ট পরীক্ষা ড্রয়িং। তো আমরা ড্রয়িং পরীক্ষা দিয়ে এ বাড়িতে চলে এসেছি। এসে দেখলাম মা ওই কাকিমাকে দুধ দিচ্ছে। আমাদের বাড়িতে যেহেতু গরুর বাচ্চা হয়েছে, তো সবাই যোগানে দুধ নেয়, এই কাকিমাও তার মধ্যে একজন। মা এসে দেখলাম যে দুধ দিল। আর আমার ছেলে এসে খিদেতে আর এক ফোঁটাও দাঁড়াতে পারছে না, ওর নাকি প্রচণ্ড খিদে পেয়েছে। এই জন্য মা ওকে রুটি করে দিচ্ছে। প্রথমে বলেছিল কুরকুরে, লেজ এইসব খাবে, তারপর বললো যে না আমি দুধ রুটি খাবো। দুধ রুটিটা একটা ভালো অভ্যেস। আমি যখন এডিট করছিলাম পাশে বাচ্চারা খেলা করছিল বলে একটু চিৎকারের শব্দ শুনতে পাচ্ছ তোমরা, একটুখানি একটু অ্যাডজাস্ট করে নিও। এই বাড়িতে যখনই আমি এডিট করি এরকম একটা নয়েজ আসে। তো এই জন্য চিকুর জন্য আমি দুধ তুলছি। ও তো খিদেতে 2 মিনিটও দাঁড়াতে পারছে না। এখন মোটামুটি বাজে 10টা থেকে 10:30 মতন। মায়ের রুটি আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। রুটি তো আর 2 মিনিটে হয় না, একটু ভালোভাবে আটা মাখতে হয়, নইলে বাচ্চা সেই রুটিটা খাবে, সেই রুটিটা শক্ত হয়ে যায়। তো এই যে তাওয়া বসিয়ে দিয়েছে, ঝটাপট করে চিকুর জন্য দুইখানা রুটি করে দেবে, তাহলেই মোটামুটি হয়ে যাবে। দুটো রুটি করে দিলে ও দুটো রুটি দিয়ে দুধ খেয়ে নিতে পারবে। আর প্রথমে জানো তো একটা রুটি কি সুন্দর ফুলেছিল, তারপর যেই ভিডিওটা করতে গেলাম এই রুটিটা দেখি আস্তে আস্তে ফুলছে। আমার সঙ্গে এটাই হয়, যেটা ভালো জিনিস সেটা একবার হয়ে গেলে পরে সেকেন্ড টাইম আর হতে চায় না। যাই হোক, কী করা যাবে, আগে ছেলেকে দুধ রুটিটা খাইয়ে নিই, তারপরে না তোমাদের সঙ্গে কথা বলবো।
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। আমাদের বাড়িতে তো মনসা পুজো হয়েছিল, তোমরা দেখেছিলে, ঠাকুরও দেখেছো। মনসা পুজো হওয়ার পর মূর্তিটা আমাদের বিসর্জন দিতে নেই। তো মূর্তিটাকে আমরা, আমি প্রত্যেক বছরই দেখাই মূর্তিটাকে আমরা। এই যে মনসা গাছ রয়েছে না আমাদের, কত বড় মনসা গাছ দেখতে পাচ্ছ, এই যে কত বড় মনসা গাছ, দেখো নীলকণ্ঠ ফুল হয়েছে। এই গাছটা কোথায়? ওই যে কত নীলকণ্ঠ ফুল। জয় মা মনসা। এই জায়গাটা যেতে না আমার খুব ভয় লাগে, কারণ এখানকার সত্যিকারের মা মনসার চেলা কিন্তু ঘুরে বেড়ায়। আর ওই দাঁড়ার সাপ তো, দাঁড়ার সাপ একটু খুব ছটফটে হয়, বিষ হয় না কিন্তু খুব ছটফটে হয়। এই যে এই মনসা গাছের এইখানে কিন্তু আমাদের ঠাকুর বসানো থাকে।
ফুল দিতাম, কিন্তু আমি ফুল দিলাম না একটাই কারণে, আমার কাপড়টা বাসি আছে, খাওয়া কাপড়, খাওয়া নাইটিটা পরে রয়েছে, ওই জন্য ঠাকুরকে আর ফুল দিইনি। করমচা, করমচাগুলো পেকে পেকে গেছে। কাদা দেখেছো কি কাদা।
বাছা আমার দুধ রুটি খেয়ে এখন বেরিয়েছে হলো খেলা করতে। ওই যে ওখানে মাহি, রাজশ্রী সবাই বসে রয়েছে, আর ছেলে আমার এখন যাচ্ছে। দুধ রুটি খাওয়া হয়ে গেছে, মানে পেটে এখন ভরপেট রয়েছে, এখন সেটাকে খালি করে হজম করতে হবে, তারপরে তো আবার দুপুরের খাবার খেতে হবে, তাই জন্য খেলতে চলে গেছে। ওই বাড়িতে যেহেতু খেলতে পারে না, ওর না এক এক সময় ভালো লাগে না। ও আমাকে সেটা বলে যে দূর আমার ভালো লাগছে না, সারাক্ষণ এখানে বসে রয়েছে, এখানে বসে রয়েছে। এখানে এলে ও সারা দিন রাত খেলা করে।
বর্ষাকালে সবথেকে জনপ্রিয় খেলা হলো জামাকাপড় মেলা আর জামাকাপড় তোলা। যেই রোদ দেখা যাচ্ছে সেই জামাকাপড় মেলে দিয়ে আসা হচ্ছে, যেই আকাশের মুখ ভার হচ্ছে সেই গিয়ে তুলে আনা হচ্ছে। এই খেলা খেলতে খেলতে যে অর্ধেক ওজন কমে যাচ্ছে তার দিকে কোনো খেয়াল নেই। যাই হোক, এই যে বৃষ্টি চলে এসছে, তার আগেই আমার খেলা শুরু হয়ে গেছে। আমি গিয়ে জামাকাপড়টা তুলে এনেছি, নইলে তো আবার ভিজে যাবে।
কালু, ও কালু, কালু আটকা পড়েছো? কালু স্যার আমাদের আটকা পড়ে গেছে ওদের বাড়িতে। ওই যে খোলবার অনেক চেষ্টা করছে, ও একটু ভিজুক, ওর গায়ে প্রচুর গন্ধ হয়েছে, চান করানো যায় না, ও ওখানে দাঁড়িয়ে থাকে ভিজুক, ওকে আর আমি খুলবো না। ও অনেক চেষ্টা করছে কিন্তু ও কিছুতেই বেরোতে পারবে না, বড় গেট যতক্ষণ না অবধি খুলবে।
তো আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গিয়েছে, বাইরে তো বৃষ্টি কমে গিয়েছে। আর দেখো আজকে কি সুন্দর কত ফুল ফুটেছে, অরেঞ্জ কালারের দুখানা ফুল ফুটেছে। একটা হলো এই যে গোপুসোনাকে দিয়েছি, মানে দুটো গোপুসোনাকে দুটোই অরেঞ্জ কালারের ফুল দিয়েছি। আর এই জবাগুলো দেখো, এগুলো হলো পিঙ্ক কালারের জবা, এই জবাগুলোও অনেকগুলো ফুটেছে। একটা নারায়ণকে, লক্ষ্মীকে দুটো, সবাইকে মিলিয়ে মিশিয়ে দিয়েছি।
কালকে যে সমস্ত রান্না হয়েছিল সেগুলোই বাসি বুসি আছে, আজকে মোটামুটি বাসি বুসি দিয়েই চালাতে হবে। এটা হলো ইলিশ মাছের ঝাল সর্ষে দিয়ে। আর কালকে যে ইয়েটা দেখেছো না, চুনো মাছের তরকারি, দেখো তেল দেখো, সেই চুনো মাছের তরকারিও রয়েছে। আর টাটকা বলতে আজকে লাউ দিয়ে এই মুগের ডাল হয়েছে, এটা দিয়েই আমার ছেলে খেয়েছে, এটা আর ডিম ভাজা দিয়ে ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। ও শেষ পাতে কিন্তু টকটাও আছে। এই হলো আজকের রান্না। এই যে ভাত, হাঁড়িতে ভাত, সবেতেই ভাত আছে।
সন্ধেবেলা ভীষণ টক খেতে ইচ্ছা করছিলো, তাই পাড়ার দোকান থেকে এনেছিলাম আমরা এটা হলো আলু কাবলি, আর সাথে ছিল পেয়ারা মাখা। একদমই মুখটা ভালো লাগছিল না, একটু জ্বর জ্বর লাগছিলো, এই দুটো জিনিস খেয়ে একদম ছেড়ে গিয়েছে মুখটা। তো চলো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড করলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, সাবধানে থেকো।